বোর্ডে আসবেন না ইশরাক, জানালেন সাকিব মাশরাফিকে নিয়েও। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেক আগেই সরে গিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। ঘরোয়া ক্রিকেটে শুধু খেলে যাচ্ছিলেন। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে জনসম্মুখে নেই সাবেক এই সংসদ সদস্য। জুলাই অভ্যুত্থানের পর সাকিব আল হাসানের নামে একাধিক মামলা হয়। একই কারণে দেশের বাইরে থাকেন সাকিব আল হাসান। তবে সাকিব তামিমকে রাজনীতিবিদ হিসেবে দেখছেন না সম্প্রতি ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ও ব্রাদার্স ইউনিয়নের আহ্বায়ক ইশরাক হোসেন। দুই ক্রিকেটারের বিরুদ্ধে হওয়া মামলাগুলোকেও বিশ্বাসযোগ্য বলে মনে করেন না তিনি। এক টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে ইশরাক বলেন, তারা ক্রিকেটার এবং শুধু কোনো যেন তেন ক্রিকেটার না, তারা আমাদের দেশের অ্যাসেট। আমি ক্রিকেটার হিসেবে বিবেচনা করছি। জনগণ তাদেরকে ইতিমধ্যেই এক প্রকার জবাব দিয়ে দিয়েছে। আর তাদের বিরুদ্ধে গণহত্যার যে মামলা হয়েছে সেটি আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। আমার কাছে মনে হয় নাই তারা গিয়ে অর্ডার ক্যারি আউট করেছে অথবা নিজেরা হাতে বন্দুক নিয়ে গুলি করে হত্যা করেছে। আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় নাই। পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবশেষ নির্বাচন নিয়ে প্রশ্ন তোলেন ইশরাক হোসেন। আপনারা তো জানেন বিসিবি কাউন্সিলর কেমন করে হয়, সেখানে জেলা প্রশাসক কাউন্সিলর নিয়োগ দেন। এটা মহা দুর্নীতি, বাণিজ্য এবং পক্ষপাতিত্বমূলক করে নিজেদের সিন্ডিকেটকে বোর্ডে বসানোর চেষ্টা যখন সরকারের উপদেষ্টার পক্ষ থেকে হলো, তখন তো আমরা বসে থাকতে পারি না। বোর্ড নয়, তার চেয়ে বরং ইশরাক করতে চাই ফুল টাইম রাজনীতি। আমিও তো একজন কাউন্সিলর, আমি কখনো বোর্ডে আসব না, আমার বোর্ডে আসার সময় নাই। আমি ফুল টাইম রাজনীতি করব। আমি চাই যারা ফুল টাইম ক্রীড়া সংগঠক তারা আসুক, আমরা তাদের সাহায্য করব।